ان الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله দর্শক ভাই ও বোনেরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে বিষয়টি সেটি হলো কিয়ামতের ভয়াবহতম দিনে আমরা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের সুপারিশ কার্যকর সুপারিশ আমরা লাভ করতে পারব সে বিষয়ে আপনাদের সঙ্গে ছয়টি বিষয় শেয়ার করতে চাই কুরআন ও সুন্নাহর আলোকে যে আমলগুলোর মাধ্যমে আমরা প্রত্যেকে কেয়ামতের ময়দানে আল্লাহ সোহায় দরবারে পাওয়ারফুল এবং কার্যকর সুপারিশ আমরা লাভ করব। তার সবচাইতে শক্তিশালী সুপারিশ হলো স্বয়ং নবী সাল্লা সাল্লামের সুপারিশ নবী সাল্লাহি সাল্লামের সুপারিশ লাভের জন্য প্রথম যে আমলটি করতে হবে সেটি হল তাওহীদ কে নিজর মাঝে পরিপূর্ণভাবে বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করতে হবে শিরক এবং শিরকের কোন আলামত থেকে চিহ্ন লেশ থেকে বড় শিরক এবং ছোট শির সব কিছু থেকে নিজেকে পরিচ্ছন্ন পবিত্র করে নিজের তাওহীদ মজবুত করতে হবে অন্তরের গভীর থেকে খালেস ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের উচ্চারণ করতে হবে বলতে হবে স্বীকারোক্তি দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন আসআদুল নাসু আতি ইয়াওমুল কিয়ামত মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন যেটি সহি বুখারিতে বর্ণিত হয়েছে তিনি এর করেছেন কেমতের ময়দানে আমার সুপারিশ লাভ করে ধন্য হবে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তর থেকে লা ইহদাল্লা বলবে খালেজ ভাবে পিওর ভাবে শির্ক ইত্যাদি থেকে মুক্ত এবং পরিচ্ছন্ন করে সম্পূর্ণ আল্লাহর জন্য তাওহিদকে প্রতিষ্ঠা করে আহ সেই ভাবে মুখে বলবে লা ইহদাল্লা তখন আল্লাহ তালা তার ওই ব্যক্তি আমার সুপারিশ লাভে ধন্য হবে সৌভাগ্যবান হবে তাহলে একটি আমল আমরা পেয়ে গেলাম তাওহিদকে নিজের মাথে ভেতরে সুন্দর করে প্রতিষ্ঠা করে লা এজ আল্লাহ পাঠ করা খালেজ ভাবে অন্তর থেকে এটি যত বেশি করতে পারবো যত ভালো করে করতে পারবো যত মজবুত করে করতে পারবো নবী সাল্লা সাল্লামের সুপারিশ আমি তত বেশি নিশ্চিত করতে পারবো ইনশা আল্লাহ দ্বিতীয় কেয়ামতের ময়দানে যে সুপারিশ আমার কাজে আসবে ভয়াবহতম দিনে দুনিয়ার কোনো বিপদের মতো বিপদ নয় মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদের সময়

সামনে চলে আসবে কি আমাদের ময়দানে সুপারিশকারী হয়ে যে ব্যক্তি দুনিয়াতে কোরআন কি তেলাওয়াত করবে সবসময় সহি শুদ্ধ রূপে বিশুদ্ধ রূপে অর্থ সহকারে বুঝতে পড়ে তেলাওয়াত করতে পারলে আরো ভালো কোরআ করিমকে তেলাওয়াত করা এটি কি আমাদের ময়দানে আল্লাহর দরবারে পাওয়ারফুল এবং কার্যকর একজন সুপারিশকারী আমরা এর মাধ্যমে পেয়ে যাব অতএব দ্বিতীয় আমল পেয়ে গেলাম সেটি হলো কোরআন করিমকে তেলাওয়াত করা এর ফলেও কি ময়দানে আল্লাহর পক্ষে আমাদের আল্লাহ আল্লাহর কাছে আমাদের পক্ষে এক পাওয়ারফুল সুপারিশকারীকে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ তৃতীয় যে আমলটি সেটি হলো সিয়াম বা রোজা নফল রোজা বিশেষ করে ফরজ রোজা তো বটেই এর পাশাপাশি নফল রোজা যত বেশি আমরা রোজা রাখবো নফল ফরজ বলে কোনো আলাদা পৃথক করা হয়নি রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তিকে এই রোজা কেয়ামতের ময়দানে তার পক্ষ হয়ে আল্লাহ কাছে সুপারিশ করবে মুসাদ আহমদের আসেন বলেছেন সুয়াম কোরআন বান্দার জন্য সিয়াম রোজা এবং কোরআন এই দুটি বিষয়ে সুপারিশ করবে কেয়ামতের দিন ইকুল

কোরআন বলবে আল্লাহ রাতের বেলা আমি তাকে ঘুমোতে দেইনি সে জেগে জেগে আমার তেলাওয়াত করেছে তেলাওয়াত শুনেছে আমাকে নিষে ব্যস্ত ছিল অতএব আমার সুপারিশ তার ব্যাপারে তার পক্ষ হয়ে আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন এবং নবী সাল্লা সাল্লাম বলেন কল ফায়ুসা ফান আল্লাহর পক্ষ থেকে তাদের উভয়ের সুপারিশকে গ্রহণ করা হবে অতএব সময় তো ভাই বন্ধুরা আসুন কোরআন করিমকে তেলাওয়াত করি এবং সিয়ামকে খুব গুরুত্বের সাথে সিয়ামকে পালন করি রমজান মাসের সিয়াম অবশ্যই আর সম্ভব হলে নফল সিয়ামও সিয়ামও মানুষের জন্য সুপারিশ করে তিন নম্বর আমরা আমল পেয়ে গেলাম চতুর্থ যে আমলটি আল্লাহ সোহাতালার কাছে তেয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সুপারিশ করার জন্য আমাদেরকে উপযুক্ত করবে সেটি হলো।

এ দুয়াটুকু অল্লাহ মরব্বাদিহি দাওয়াতি তাম্মা ওয়াসো আলা আতিল ক ইমা আতি মোহাম্মদ আনিল ওয়াল ফদি ইলা ও বা আ ত মা ক মা মাহমুদ আনিল যে ব্যক্তি পাঠ করবে হাল্লাত লাহু শেফাহাতি ওই ব্যক্তির জন্য আমার সুপারিশ অবধারিত বা সুপারিশ জন্য হয়ে যাবে মঞ্জুর হয়ে যাবে সুপারিশ পাবে তাহলে হাদিস থেকে আমরা জানতে পারলাম যদি আজানের পরে নিয়মিত আপনি এদুয়া পাঠ করেন এবং আপনার মাথায় অবশ্যই এটা থাকা ভালো উচিত যে আমি এই দোয়া পাঠ করার মাধ্যমে নবী সাল্লাহ সুপারিশকে আমাদের ময়দানে পাব অতএব এই দোয়া পাঠ করা চার নম্বর আমরা আমল পেয়ে গেলাম যেটি সহি বুখারিতে বর্ণিত হয়েছে পাঁচ নম্বর যেটি সহি মুসলিম বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলু সাল্লাম ইরশাদ করেছেন মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার কষ্টকে সহ্য করে মদিনা শহর ত্যাগ না করে যে ব্যক্তি মদিনায় বসবাস করবে অবস্থান করবে মদিনার কষ্টকে হজম করবে সবর করবে এটাকে সহ্য করবে নবী সাল্লাহ সাল্লামের মহাব্বতে ভালোবাসায় এবং এই হাদিসের দিকে লক্ষ্য করে ওই ব্যক্তির জন্য নবী সাদ আলাহি দিন সুপারিশকারী হয়ে বা তার পক্ষে সাক্ষী হয়ে নবী সাদ আলাহিসাল্লাম সঙ্গে নিজে উপস্থিত হয়ে যাবেন অতএব মদিনার কষ্ট করে বসবাস করতে পারা এটিও আমাকে নবী সাদ সুপারিশ পাইয়ে দিবে আবু সাইদ খুদির আদুল্লাহ রাহর কাছে এক ব্যক্তি একবার মদিনার কঠিন একটি সময়ে মদিনার শহর ত্যাগের বিষয়ে পরামর্শ নিতে আসলেন তখন তিনি বললেন তোমাকে এই পরামর্শ তো আমি দিতে পারি না এটা আমার জন্য কঠিন কারণ আমি রবি সাল্লামকে বলতে শুনেছি এই কথা যে তিনি বলেছেন যে ব্যক্তি মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার সমস্ত অসুবিধাগুলোরকে সবর করে যে ব্যক্তি থাকবে এবং মদিনাতে মারা যাবে সে ব্যক্তির জন্য আমি কেমন ময়দানে সুপারিশ করব এবং শাখা অথবা সাক্ষী হয়ে তার কাছে তার জন্য আমি আল্লাহর দরবারে উপস্থিত হব তাহলে পাঁচ নম্বর আমল আমরা পেয়ে গেলাম ছয় নম্বর হলো অধিক পরিমাণে চেষ্টা করা অধিক পরিমাণে চেষ্টা করা মুস্তাদ আহমদ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লা সাল্লামের একজন সেবক তিনি তার খেদমত করতেন হুজুর পাঁচটা নিয়ে অগ্রসর আগায় দিতেন তিনি আহ এবং সহি মুসলিমের ভিতরের পাশাপাশি এক ধরনের হাদিস এসেছে তিনি নবী সাল্লাহ সাল্লামের কাছে আহ একবার যখন ছিলেন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন তুমি আমার কাছে কোনো চাওয়ার আছে কিনা তোমার যদি থাকে তাহলে পেশ করতে পারো তখন একটু বললো ইয়ারসল আল্লাহ আমি আপনার কাছে তখন তিনি বললেন আমি আপনার কাছে চাই কেমন ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করবেন নবী সাল্লা সাল্লাম তাকে বললেন যে আইনি বিকাশ সাথে সুযুদ বেশি বেশি করে সেজদার মাধ্যমে অর্থাৎ বেশি বেশি নফল সালাদ পড়ার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো সহযোগিতা করো যেন আমি তোমার জন্য সুপারিশ করতে পারি তাহলে বেশি বেশি সেজদা করা আসুন আমরা আবারও এক নজরে জেনে নিই যে কোন কোন আমলগুলো আমাদেরকে কেমাতের ময়দানে নবী সাল্লাহিস্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের কার্যকর এবং গ্রহণযোগ্য নিশ্চিত সুপারিশ আমরা লাভ করতে যাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে আল্লাহ সেটি হল প্রায় ছয়টি আমলের কথা যেটি উল্লেখ করলাম তার প্রথম হল হিদকে প্রতিষ্ঠা করে এখলাসের সঙ্গে এখলাসের সঙ্গে অন্তর থেকে খালেস ভাবে লাহ বলা হিদের পাক্যের স্বীকারোক্তি দেওয়া দুই নম্বর হলো কোরআনে করিমকে বেশি বেশি করে পাঠ করা সুন্দর শুদ্ধভাবে তিন নম্বর হলো সিয়াম পালন করা এটিও সিয়ামের সুপারিশের উপযুক্ত আমাদেরকে করে দিবে এবং চার নম্বর হলো আজানের পরে নবী সাল্লা জন্য দোয়ামূলক যে দোয়া রয়েছে আল্লাহমরাবাহাজি দামাজি তাম্মা এই দোয়াটি পাঠ করা পাঁচ নম্বর হলো মদিনার কষ্ট উপেক্ষা করে যদি সেখানে বসবাস করার সুযোগ থাকে সেখানে বসবাস করা মৃত্যু পর্যন্ত এবং ছয় নম্বর হলো বেশি বেশি নফল সালাত তাদের করা এ কাজগুলো করলে আমরা নবী সাদা সাল্লামের সুপারিশের উপযুক্ত হব ইনশাআল্লাহ সিয়াম এবং কোরআনের সুপারিশের উপযুক্ত হব আমরা ইনশাআল্লাহ এবং সিয়াম এবং কোরআনের এই সুপারিশ আল্লাহরের গ্রহণ হবে সে নিশ্চয়তা আমাদেরকে দেওয়া হয়েছে আসুন আমরা সকলে এগুলোকে আঁকড়ে ধরি এবং নিয়মিত করার চেষ্টা করি আল্লাহ তালা তৌফিক দান করেন জেজাক মুল্লাহ ওয়ুদ আওয়ানবুল আলমিন আসসালামাইকুম ওরমতুল্লাহি